জীবন কখনো কারোর জন্য থেমে যায় না। এটা কি কখনো হয়েছে যে কারোর জন্য কারো জীবন থেমে গেছে? তাহলে আমার কেন হবে? আমার আল্লাহর রহমতে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার আমার কাছে আছে। আমার এরকম একটা দুষ্টু মিষ্টি বাচ্চা আমার সাথে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে এরকম একটা দুষ্টু মিষ্টি লক্ষ্মী বাচ্চা আমার জীবনে দিয়েছে, যার আমি যোগ্যই না, তারপরও আল্লাহ আমাকে খুশি হয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া করেও আমি শেষ করতে পারবো না। যার কাছে এমন একটা দুষ্টু মিষ্টি বাচ্চা আছে তার জীবন থেমে যাবে, এটা কি করে বলিস? তারপরও বলছিস, শুনে যাচ্ছি। বললি কি আছে, চামড়ার মুখ, মানুষ তো কত কথাই বলতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আপনারা আপনাদের জায়গায় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, মা মেয়ে। তবে আমি ভালো আছি, আমার মেয়েটার মনটা অতটা ভালো না, কেননা চারিদিকে মানে সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ছাদে না ঘুড্ডি ওড়াচ্ছে। তো ওটা দেখে ওর মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেছে। সে বাড়ির ব্যালকনিতে জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, দেখতে দেখতে তার মনটা ভীষণ খারাপ হলো। তারপর সে ছাদে চলে আসলো, এসে আমাকে অনেক করে বলছে, মাম্মা আমাকে ঘুড্ডি ওড়াতে দাও, আর তুমি আমার সাথে ঘুড্ডি ওড়াও, তুমি নাটাই ধরবে আর আমি ঘুড্ডি ওড়াবো। এটা কি সম্ভব? আমি কি ঘুড্ডি ওড়াতে পারবো? আমি তো পারবো না। তো যখনই মেয়েকে না করলাম, মেয়েটার মনটা খারাপ হয়ে গেল। এখন খারাপ হলেও তো কিছু করার নেই। অনেকভাবে চেষ্টা করছি মেয়েকে বোঝানোর যে মাম্মা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না। তারপরেও মেয়েটা মানতে চাচ্ছে না, বসতে চাচ্ছে না, না জেদ করেই বসেছে সে ঘুড্ডি ওড়াবে। কিন্তু আমি এক কথাই না, আমি পারবো না, আমাকে দিয়ে এসব হবে না। সেই কবে ছোটোবেলায় করেছিলাম, তারপরেও এই যে আজকে যেভাবে সবাই ঘুড্ডি ওড়াচ্ছে, ওভাবে তো সম্ভবই না, ওভাবে তো আমি ঘুড্ডি ওড়াতেই পারবো না, এটা সম্ভবই না। এত করে বোঝাচ্ছি, এটাও বললাম চল মা মেয়ে দুজন বাইরে যাই, বাইরে যেয়ে রেস্টুরেন্টে কিছু খেয়ে নেই, বসি আড্ডা দেই, নয়তো চল কোথাও যাই ঘুরে আসি, চল কোনো মলে যেয়ে তোকে গেম খেলিয়ে নিয়ে আসি। সে সেখানেও যাবে না, সেখানে যেতেও রাজি না। অনেকভাবে চেষ্টা করলাম, কোনোভাবেই সম্ভব না। অনেক মন খারাপ, অনেক মন খারাপ, কি আর করার, মন খারাপ হলেও তো কিচ্ছু করার নেই, যেহেতু আমি পারবো না, ঠিক আছে, সেই কারণেই মেয়েটার ভীষণভাবে মন খারাপ, ভীষণভাবে মন খারাপ। আর না সত্যি আমার মেয়েটা কিন্তু ভীষণ রাগী। একবার যদি রাগ করে জেদ করে না, তাহলে আর রাগ ভাঙানো।